উন্নয়নের মিনু ভাই, একটি ভোটে মিনু ভাইয়ের সালাম নিন। পরিবহনের পক্ষ থেকে করেছে মিনু ভাই, সবুজনগরের মিনু ভাই, এই এলাকার হেলদা সিটির মিনু ভাই
দিকে জানিয়ে যায় উন্নয়ন করবে মিনু ভাই। মা বোনরা পেতেছে জোট, রাজশাহী উন্নয়ন করবে মিনু ভাই। ভোট দেব কি মাস্টার ইউনিয়নের সালাম নিন, মেগা সিটি বারো তারিখ সারাদিন সালাম নিন, পাখি ভাইয়ের সালাম নিন।
সড়ক পরিবহন গ্রুপের সাধারণ সম্পাদক এবং আমার ছোট ভাই পাখি এবং আজিজুল সহ ওনারা আমাদের সঙ্গে আজকে সকাল থেকে মিনু ভাইয়ের যে প্রচার মিছিল শুরু করেছে, এটা আমাদের শ্রমিকদের ব্যাপক সাড়া এবং ব্যাপক আনন্দ মুখর হয়েছে। যেহেতু শ্রমিক সেক্টরের সবচেয়ে বড় বড় নেতা আমরা এখানে উপস্থিত হয়েছি, তাই আমাদের প্রিয় শ্রমিক ভাই এবং মালিকদের পক্ষে আমি বলতে চাই যে আমরা পরিবহন সেক্টর যে সুষ্ঠুতা নিয়ে এসেছি, যে শৃঙ্খলা ফিরিয়ে এনেছি, এই শৃঙ্খলা এবং সুষ্ঠুতার মূল কারিগর হচ্ছে আমাদের ধানের শীষের প্রার্থী এবং আমাদের সবাই মহানগরের সভাপতি মামুনুর রশিদ মামুন সহ আরও যারা আমাদের নেতৃত্বে আছেন, তাদের নেতৃত্বের গুণগতভাবে আমরা সেই নেতৃত্ব ধারাবাহিকতাভাবে প্রচার করে যাচ্ছি। আপনারা আগামী বারো তারিখ সকাল সকাল সবাই, যেহেতু আমরা আমাদের শ্রমিকদের প্রতিনিধি আর আপনারা আমাদের কাজে খেয়াল করতে পেরেছেন যে সন্তুষ্ট হয়েছেন কিনা, আমরা সন্তুষ্ট আপনাদেরকে করতে পেরেছি। তাই বিশেষভাবে অনুরোধ করতেছি যে আগামী বারো তারিখ মিনু ভাইয়ের মার্কা, ধানের শীষের মার্কা, তারেক রহমানের মার্কা, ধানের শীষের মার্কা, এই মার্কায় ভোট দিয়ে আপনারা সবাই জয়যুক্ত করে ইনশাল্লাহ তেরো তারিখ থেকে ধানের শীষ এবং জনগণের জনগণের দেশ হবে, জনগণ যা বলবে তাই হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
রহিম। আমাদের প্রিয় নেতা, শ্রমিক বান্ধব নেতা, আমাদের দেশ নেত্রী খালেদা জিয়ার সুসন্তান, আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান রাজশাহী দুই আসনের যে প্রিয় নেতা মিজানুর রহমান মিনু ভাইকে তার ধানের শীষের কান্ডারি তুলে দিয়েছে। আমরা মালিক শ্রমিক রাজশাহী মহানগর শ্রমিক দল যৌথভাবে আমরা রেলগেট থেকে প্রতিটা শ্রমিক ভাইদের কাছে, প্রতিটা মালিক ভাইদের কাছে আমরা ভোট চেয়েছি। তাদের ফ্যামিলি, শ্রমিক ভাইদের ফ্যামিলি, মালিক ভাইদের ফ্যামিলিরা সবাই একই কথা বলেছে যে না, আমাদের প্রিয় নেতা মিজানুর রহমান মিনু ভাই আমাদের রাজশাহীর উন্নয়ন, আমরা তাকে ধানের শীষে ভোট দিয়ে রাজশাহীবাসী এই রাজশাহী দুই আসনের মিজানুর রহমান মিনু ভাইকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করবে।